রিষড়ায় বাড়ি ফিরেই ভারতীয় বিএসএফ সেনা পুনম সাউ অভিভূত হয়ে বললেন, পুনর্জন্ম হলো আমার। ঠিক এইভাবেই রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র পুনর্জন্মের কথা বলে তার জীবনেও হার্ট অ্যাটাক হয়েছিল, সেই অনুভূতির কথাও তিনি খোলাখুলি আলোচনায় খোলাখুলিভাবেই বললেন। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। উল্লেখ্য, 23শে মে শুক্রবার জনসমুদ্রের ঢেউ, তার মধ্যে ভারতীয় নক্ষত্র অগ্নিকুম্ভ পাকিস্তান থেকে ভারতীয় কূটনৈতিক জয়ে জীবন ফিরে ফিরলেন পুনম কুমার সাউ। ছিলেন জনসমুদ্রের নেতৃত্বে অভিভাবক সম তৃণমূল কংগ্রেসের পরিবার সহ রিষড়ার পৌরপ্রধান তার অভিজ্ঞতা শোনালেন। নিজের বাড়িতে পা রেখেই এত জনসমুদ্রের ঢেউ অভিনন্দনে অভিনন্দনে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। তিনি আপ্লুত হয়ে বলেই দিলেন যে আমার পুনর্জন্ম হলো। এ ব্যাপারে আপনি কি বলবেন?
পুনম যেটা বলেছে ঠিকই বলেছে, এবং যে কোনো মানুষ যদি খুব বড় সমস্যার মধ্যে পড়ে গিয়ে আবার ফেরত এলে না, সে ফিলিংসটা তৈরি হয় যে আমি হয়তো এই সমস্যা থেকে সমাধান আমার নাই বেরোতে পারতাম। যেরকম আমার নিজের ক্ষেত্রে আমার হার্ট অ্যাটাক হয়েছে, আমি আবার পুনরায়, এটা পুনর্জন্ম।
রিষড়ার বাসীরা যেভাবে ওনাকে একটা বরণ করেছেন, ভূমিকা আপনার প্লাস আপনার পুরো টিম রিষড়ার সমস্ত ছিলেন, কি বলবেন?
জনসমুদ্র।
কালকে জনসমর্থন, জনসমুদ্র, আমরা যেভাবে তাকে আমরা welcome করেছি এবং আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, তিনি যেভাবে পুনমের ওয়াইফকে কন্টিনিউ কয়েকদিন ফোন করেছেন এবং আমরা যাতে পুনমের পরিবারের কোনো অসুবিধে না হয়, একজন পরিবারের সদস্য হিসাবে আমরা তার পাশে ছিলাম। আমাদের অভিভাবক সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনিও নিয়মিত তার বাড়িতে এসছেন, ডিজির সাথে কথা বলেছেন, প্রেস মিট করেছেন এবং নিয়মিত আমাদের কাছে খোঁজ খবর রাখতেন যে দেখবি কোনো অসুবিধে না হয়। আমাদের জেলার প্রেসিডেন্ট বিধায়ক অরিন্দম গুই, তিনিও এসছেন এবং তিনি এর আগেও এসেছিলেন, কালকেও ছিলেন। আমাদের শ্রীরামপুরের বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় মহাশয়, তিনিও ওনার বাড়িতে এসছেন, এর আগেও এসেছিলেন, ছাড়ার মানে যখন পুনমের এই সমস্যা তৈরি হয়েছিল তখন এবং পরেও তিনি তার বাড়িতে এসেছেন। এটা আমাদের, আমরা তো তৃণমূলের পরিবার, তৃণমূলের একটা আলাদা সংস্কার সংস্কৃতি আছে যে সবাইকে নিয়ে চলো, সবাই একটা পরিবারের সদস্য। সেই সংস্কার সংস্কৃতি মেনে আমরা পরিবারের পাশে ছিলাম, আমরা ভবিষ্যতেও আমরা থাকব।
এর আগেও বলেছিলেন আপনি যে রিষড়া আমি মহানাগরিক, প্রথম নাগরিক, কিন্তু আমার পরিবার যেরকম আছে সেরকম রিষড়ার সমস্ত 1 লক্ষ প্রায় 70-80 হাজার মানুষ যে আছে, এরাও একটা আমার পরিবার।
আমরা রিষড়ায় যতজন বসবাস করি সবাই একটা পরিবার। আমরা সেভাবেই সে মনোভাব নিয়ে আমরা কাজ করি, আমরা চলি।
সাহেব প্রথম থেকে লাস্ট অবধি ছিলেন, আদার্স সমস্ত মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে এমপি সাহেব, এখানকার যে সভাপতি ছিলেন, এমএলএ, সবাইকার ভূমিকা ছিল। কিন্তু প্রথম থেকে লাস্ট অবধি আপনি সবসময় 24 ঘন্টা ওনার বাড়ির খবর, সব ব্যাপারে আপনি সেটা কী বলবেন?
আমাদের ঘরের ছেলে, আমাদের বাংলার ছেলে, রিষড়ার ছেলে, আমাদের দেশের ছেলে, বিএসএফ জওয়ান পুনম কুমার সাউ। তবে পুনমের এই সমস্যা তৈরি হয়েছিল প্রথম থেকেই আমরা আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, তিনি নিয়মিত পরিবারের সাথে যোগাযোগ রাখা এবং পুনম যাতে তাড়াতাড়ি আমাদের দেশে ফিরে আসুক তার জন্যে তিনি যা যা করার তিনি করেছেন। এবং আমাদের সাংসদ অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি পুনমের বাড়ি এসছেন। বাড়িতে এসে তিনি ডিজিকে ফোন করেছেন এবং ডিজি বিএসএফকে তার সাথে তার বাবার কথাও বলে দিয়েছেন। এবং আমরা সবাই একটা পরিবারের সদস্য হিসাবে আমাদের যা দায় দায়িত্ব কর্তব্য, যেটা আমাদের মুখ্যমন্ত্রী, এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে সংস্কার আর সংস্কৃতি আমাদের দিয়েছেন, সেটা মেনেই আমরা পরিবারের পাশে আমরা ছিলাম। এবং আমাদের বাড়ি ফিরেছে, আমাদের জন্য আজ কালকের খুবই আজ আনন্দের দিন। ঘরের ছেলে ঘরে ফিরলো, দেশের জওয়ান ঘরে ফিরলো, এটা আমাদের খুশির দিন, ভালো দিন। আমরা খুবই আনন্দের সাথে আমরা তাকে তার বাড়িতে নিয়ে এসেছি, আমরা welcome করেছি, আমরা ভালো করে একজন যাতে আমরা ভালো করে তার welcome করেছি।
দ্বিতীয় জন্ম যেটা।
ঠিক আছে, অনেক অনেক আপনাকে ধন্যবাদ ENC news channel থেকে।